সকলকে জানাই my green ওয়ার্ল্ডে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তো আজকে মানে কালকে সকালে যেটা হয়েছে সেটা সকালে সকাল হতেই মানে আমার কাছে একটা ইউটিউব থেকে একটা নতুন আপডেট ঢুকেছে, যেটা হয়তো অনেকের কাছে এখন চলে গেছে। তো আমার থেকে আগেও অনেকের কাছে চলে এসেছে, কিন্তু আমার কাছে একটু লেট হয়েছে। তো যে আপডেটটা হয়েছে, বেশি কথা না বলে সরাসরি আপডেটটার কথায় চলে যাই। আর সেটা হচ্ছে আমি অল্প একটু মানে আমি যে ক্যামেরায় করি আর সেটা হচ্ছে আমার একটাই ফোন, তো আমি এই ক্যামেরাটাতেই করি। আর সেই জন্য আমি তোমাদের সরাসরি আমি ইমেলটা তো সরাসরি আমি তোমাদের ইমেলটা দেখাতে পারছি না, তো সেই জন্য আমি এই যে এরকম একটা কাগজের পৃষ্ঠাতে লিখে নিয়ে এসেছি অল্প একটু, তো সেটাই পড়াবো পড়বো আর তোমরা তো জানতেই পারবে। তো যে আপডেটটা এসছে সেখানে ইউটিউব থেকে সেখানে জানানো হয়েছে যে we wanted to let you know that the privacy setting for your YouTube short has been switched to unlisted because the video you sampled audio from has either been deleted or opted out by this original creator, etcetera etcetera. তো তোমরা যারা হাতে যখন পাবে, তোমরা যখন মানে ইউটিউব আপডেটটা যখন তোমরা পাবে তখন তোমরা পুরোটাই দেখে নিও পড়ে যে সেখানে কি বলতে চেয়েছে। তো এটা দেখে সাধারণত আমিও ভয় পেয়ে গেছিলাম। এরকম অনেকেই তোমরা আছো যারা এই এই আপডেটটা দেখার সঙ্গে সঙ্গে, ইমেলটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরও কিন্তু ভয় পেয়ে যাবে। তো প্রথমত বলে দিই যে আমি প্রথম থেকেই তোমাদের ভয় দেখাতে চাই না, তো প্রথম থেকেই বলি এটা ভয় পাওয়ার তেমন কিচ্ছু নেই। যেহেতু এটা শর্টের ব্যাপার, তো শর্ট ভিডিও নিয়ে এই আপডেটটা এসছে। আর তোমাদেরকে বলি শর্ট ভিডিও থেকে কিন্তু আমাদের তেমন কোনো ইনকাম হয় না। হ্যাঁ, শর্ট ভিডিওর একটা ভালো বেনিফিট আছে যে শর্ট ভিডিও থেকে অনেকটা সাবস্ক্রাইব গেইন করা যায়, কিন্তু সাবস মানে শর্ট ভিডিও থেকে সেভাবে কিন্তু আমরা ইনকাম করতে পারি না। তো সেদিক থেকে দেখলে তো এটা নিয়ে তেমন কিছু ভয় পাওয়ার নেই। এখানে বলা হয়েছে যে আমরা যে সমস্ত শর্ট ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে আমরা যদি নিজেদের সাউন্ড ব্যবহার না করে, মানে ইউটিউব সবসময় চায় যে নিজেরা কিভাবে সেটাকে আমরা আমাদের নিজেদের সমস্ত কিছু এর মধ্যে দেখাবো, কিন্তু আমরা এই শর্ট ভিডিওগুলো বেশিরভাগ সময় কি হয় অন্যের মিউজিক নিয়ে আমরা ধার করে ব্যবহার করি। তো এই রকম যদি আমরা অন্যের মিউজিকের ওপর আমরা ভিডিও বানিয়ে থাকি তাহলে যে আসল ক্রিয়েটার, যেই মিউজিকটা আসল ক্রিয়েটার যে মিউজিকটার, তো তিনি যদি কোনো কারণবশত এই মিউজিকটাকে ডিলিট করে দেয় তাহলে কিন্তু তোমার ভিডিওতেও এই মিউজিকটা মিউট হয়ে যাবে এবং ইউটিউব কি করবে, এটাকে আনলিস্ট করে দেবে, ঠিক আছে? এটা তোমার ইউটিউব স্টুডিও গেলে তুমি দেখতে পেয়ে যাবে তোমার সেই ভিডিওটা আনলিস্টেড হয়ে গেছে এবং চব্বিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু এই ভিডিওটা ইউটিউব কিন্তু তোমার এই ওয়াইটি স্টুডিও থেকে ডিলিট করে দেবে, ঠিক আছে? তুমি কিন্তু এই ভিডিওটাই কিন্তু ডিলিট করে দেবে। তো অডিওটা তো তার আগে থেকেই মিউটেড করে দিচ্ছে এবং ভিডিওটাও কিন্তু তিরিশ দিন বা চব্বিশ দিনের মধ্যে কিন্তু ভিডিওটাও কিন্তু ডিলিট করে দেবে। তো এটা যদি আস তোমরা অন্যের মিউজিকের ওপর যদি তোমরা ভিডিওটা বানিয়ে থাকো তাহলেই কিন্তু এটা হবে, নইলে কোনো ভয় পাওয়ার কিছু নেই। এবং অন্যের ভিডিও অন্যের মিউজিকের ওপর ভিডিও বানালেও সে যদি না সেই মিউজিকটা কোনো কারণবশত ডিলিট করে তাহলে কিন্তু তোমারও মিউজিকটা কিন্তু ডিলিট হবে না এবং তোমার ভিডিওটাও কিন্তু থেকে যাবে। খুব ছোট্ট করে শর্ট করে আমি এই ভিডিওটা বানালাম এবং তোমাদের শুনতে হয়তো একটু অসুবিধা হবে, তোমরা তো জানোই জানা আমার চ্যানেলটা দেখো, আমার পাশে একটু রাস্তা আছে, আওয়াজ একটু হয়, একটু সাউন্ড হয়। আর যেটা হচ্ছে এটা নিয়ে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই এটা আপডেটটা পাওনি বা পেয়ে গেছো তারা গিয়ে ওয়াইটি স্টুডিও গিয়ে একটু চেক করে দেখো, দেখবে তোমাদের অনেক কটা ভিডিও আছে যেগুলো হয়তো আনলিস্টেড হয়ে গেছে। আমি দেখাতে পারছি না অরিজিনাল প্রুফ, যেটা আমার কিন্তু একটা ভিডিওতে তোমার আনলিস্টেড করে দিয়েছে একটা ভিডিও। তো অনেকেরই তিনটে চারটে পাঁচটা এরকম ভিডিও আনলিস্টেডে পড়ে গেছে। তো তোমরাও এখনই চেক করে নাও যে তোমাদের কিভাবে কি আপডেটটা এসেছে, আগে সেটা চেক করো। তোমরা আগে পড়ো আপডেটটাকে ভালো করে ইমেলটাকে, তারপরে কিন্তু তোমরা দেখে নিয়ে যে তোমাদের কতগুলো কিন্তু আনলিস্টেড আনলিস্ট হয়ে গেছে কতগুলো ভিডিও। তো এটা এমন কিছু ভয় পাওয়ার নেই, কিন্তু তবুও নতুন নতুন যখন কোনো আপডেট মানে আসে তখন আমাদের বুকের ভিতরে সবসময়, কারণ ইউটিউব অনবরত কিন্তু একটার পর একটা আপডেট আনতেই চলেছে এবং এই ইউটিউব প্ল্যাটফর্মটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু দাঁড়ানো অনেক শক্ত হয়ে যাচ্ছে। তো এটা বলেই আজকে আমি শেষ করছি। যারা এখনও পর্যন্ত যারা পাওনি বা পেয়ে গেছে তারা অবশ্যই চেক করে নাও, আর এটা নিয়ে একদম ভয় পাওনি। তো ছোট্ট একটা ভিডিও ছিল আমার বন্ধুদের জন্য, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।